এই মোহগ্রস্ত অবস্থায় সালাতে যাওয়া নিষেধ কোরআন বলে দিছে আংকুম সুকারা মোহগ্রস্ত অবস্থায় নামাজের দ্বারের কাছেও যায় না ওখানে মোহ উচ্চারণ লেখে না লেখে এল কি নেশাগ্রস্ত অবস্থা কারণ জমা করলে হোতামা দুজকে ভালাইবো। কিন্তু সম্পদ অর্জন করলে হোতামা দুজকে না সম্পদ অর্জন করো সৃষ্টি সেবা কর মানবের সেবা কর খোদার রাস্তায় তুমি এইটাকে ব্যয় করো কি সাবিলি নাল্লার রাস্তা ব্যয় কর এই সম্পদকে এজন্য জন্য সম্পদ অর্জন করা হারাম না সম্পদ অর্জন করা এটাও এটা ইবাদত কিন্তু সম্পদ জমা করা হারাম তিন দিনের খাবার জমা করতে রসল না তার মানে এই তিন দিনের খাবার যদি প্রতিটা মানুষ জমা না করে বিশ্বাস করেন সারা পৃথিবীতে খাদ্য সংকট থাকবে না দ্রব্য মূল্যের হবে না কোনো কিছুর অভাব এবং আমির গরিব সবাই সুন্দরভাবে মাছ মাংস পুষ্টি আমি সব কিছু তারা নিতে পারবে রসুলের আদর্শ তো অসাধারণ রসুলের আদর্শটা মানুষ মানতে চায় না আল্লাহ রসুল কি কইছে যে তোমরা এক কাজ করো সেটা কি যে পৃথিবীতে যত ঝামেলা তিনটা জিনিসকে কেন্দ্র করে তিনটা জিনিসকে কেন্দ্র করে সৃষ্টি জগতের সমস্ত ঝামেলা সেই তিনটা জিনিস কি সেই তিনটা জিনিস হইল প্রথমই হইল সম্পদ সম্পদ জীবন যৌবন এই যৌবনকে উপভোগ করার জন্য মানুষ সম্পদের জমা করা শুরু করে এই জীবনকে সুন্দরভাবে কাটানোর জন্য আপনি যদি সম্পদ জমা ছাইরা দেন আপনি ঘুর খাইবেন না সম্পদ জমা করা যদি ছেড়ে না করে সারা জগতে কেউ পৃথিবীতে ঘুরসের অস্তিত্ব থাকবো না সুদ সম্পদ জমা করার জন্য খায় সম্পদই জমা করার দর্শন নাই তাহলে সুখে গিয়ে গু সম্পদ জমা করার লেগা খা আত্মীয় স্বজনের বাই বোনের হক নাই রাখায় সম্পদ জমা করানের লেগা তো যদি সম্পদ জমার দর্শনটাই না থাকে তাইলে পরে কোন প্রকার পাপ থাকে না যে মজুদ করে সম্পদ জমা করার লেগা হক নাই রাখায় সম্পদ জমা করার লেগা সুদ খায় সম্পদ জমা করানের লেগা গুষ খায় সম্পদ জমা করানের লেগা এবং মানুষ ব্ল্যাক মার্কেট ব্ল্যাক মানে যত প্রকার অপকর্ম করে সব সম্পদ জমা করেন লেগা এলেগা আল্লাহ রসুল বলে সম্পদ জমা হারাম তার মানে সমস্ত অপকর্ম থেকে তুমি সরে রইলে যদি এক সম্পদ জমা ছেড়া দেয় তাহলে সারা জগতে যদি সম্পদ জমা করা ছাড়ে তাইলে পরে সারা জগতে খাদ্যের অভাব হবে না বাসস্থানের অভাব হবে না মানুষে মানুষে বৈষম্য থাকবে না ইসলাম ধর্ম মোহাম্মদ ইসলাম মহানমুবির দর্শন কত সুন্দর এটা অতুলনীয় আর মানুষ সম্পদ জমা করে যৌবনকে উপভোগ করার জন্য মানুষ সবচেয়ে পছন্দ করে যৌবন কাজ এটা সেটা ছেলের হোক আর মেয়ের হোক দেখেন সব জায়গায় যখন এটা কাহব মন চাই একটু আমেরিকায় ঘুরে আসি একটু থাইল্যান্ড যায় একটু সিঙ্গাপুরে যায় কিন্তু দুবাই যায় যায় গুইরা হি মরি সাজ যায় হ্যাঁ যায় গুইরা হিন্দু মিশিয়ে যায় গুইরা হি লাল পানি নীল পানি হলুদ পানি সব পানি হ্যাঁ এই যুব উপভোগ করলে আবার সাগরের মধ্যে এমন স্পিরিট ফুট লয় আবার টাইটে নি যা হাসে একদিনের অমুক গুরু স্কুলি ভাই উঠি ওমুকটা হোটেলে যা মানে আয় আবার অহংকার করে অমুক জায়গায় হুইয়া থেকে আইছি অমুক জায়গায় হুইয়া থেকে অমুক জায়গায় ঘুরছি আবার ওইখানে সুন্দরী রমনী গো তারা বারা করে টেকা দিয়ে যৌবন উপভোগ করার তো সব কিছুর মূল হলো সম্পদ জমা এই সম্পদ জমা ছাড়া এই লেগা পৃথিবীতে কোনো নবীর সুল সম্পদ জমা করে না কোনো অলিয়াল্লাহ আল্লাহ এ কামেল সম্পদ জমা করে না কারণ তারাই বাসার বাদশা কামলে ওয়ালা আলা বাবায় বা মোহাম্মদ পুরী রে বাদশাহী বাদ বাবা বলিয়ালাই সম্পদ জমা করে না নাহলে সবাই সম্পদ কম বেশি জমা করে আর আমরা যারা গরিব মানুষের এক একটি পেসবুক পেজ করি মান্তি করে

ব্যালেন্স রাখতে হয় রাখো কিন্তু তোমার যতটুকু প্রয়োজন ততটুকু একটা বাড়ি একটা গাড়ি এটা করা গাড়ি জি তোমার পার সামর্থ্য আছে তুমি তোমার সন্তানকে একটা বাড়ি ঘর করে রাখ এমন সামর্থ্য নাই সন্তানকে মানুষ করো তুমি কই নাও

মোহ উচ্চারণ লেখে না লেখেইল কি নেশাগ্রস্ত অবস্থা কারণ নেশা তো সবাই করে না বিশেষ করে যে তফসিল করছেন কোনো বিষাব হ্যাঁ করে না নেশা মত তো হ্যাঁ খায় না গেজাও খায় না কিন্তু সে মোহো ছাড়ছে এটার তো গ্যারান্টি না মোহ কইলে হ্যাঁ বই যায় মধ্যে মোহ তো সবার আছে মদ সবাই খায় না কিন্তু মোহ সবার আছে

কর্ম করেন কামনা ইবাদত কামনা পাবির মনে করে তরমুজটা কিনছেন একশো টাকা বিশ টাকা বেঁচবেন তিরিশ টাকা বেঁচবেন এটা কর্ম যা আমার খরচ আছে লাভ আছে লাভ মানে একশো টাকা দিয়ে কিনছেন তরমুজ গরম করছে এটা রে আশি টাকা কেজি বেঁচবেন মানে সাত কেজি তরমুজ কিনছেন একশো টাকা দেয় বেঁচা হালাইছেন সাত আটা ষাট টাকা তো মোহার কি কামনা এই যে হারামু কর্ম করতো একশো টাকা একটা দেড়শো টাকা একশো বিশ টাকা তিরিশ টাকা পাচ্ছে এটা কর্ম এই বাদর সেবা করতে আছে জনগণের কিন্তু মোহে ধ্বংস করে হালাইছে একশো টাকার জিনিস পাঁচশো ষাট টাকা

করে না মিলে টিকটিকি এটা সাধারণ মানুষের টিকটিকির মতো চলে যে কোন রকম খায় আবাস হাতের মতো কোন আল্লাহ করতে বলছে ইবাদত কর কিন্তু কর্মের মধ্যে কামনা এমন আমার দয়াল বাবা জাহাঙ্গীর বলছে তার মারে ভতের গোপন কথা কিতাবে লিখছে কর্ম কুলুষিত হয় তখনই যখন কর্মের মাঝে কামনা আসে কর্ম তখনই কুলুষিত হয় যখন কর্মের মাঝে কামনা আসে কামনা মানেই হচ্ছে আবৃত্ত এই কর্মের মাঝে কামনা আসলে কর্ম কুলুষিত হয় আর কুলুষিত কর্মই পাপ হয় আর যদি কামনা মুক্ত কর্ম হয় সেটাই ভাব